বিটিভিকে স্বৈরাচারের দোসর বানালো এবং বিটিভিকে লুটপাটের আখড়া করলো, তারা এখনো বহাল তবিয়তে। তাদের বিরুদ্ধে নিউজ হয়, বিভিন্ন পত্রিকা হয়েছে, কিন্তু কোনো তদন্ত নাই। তারা প্ল্যাটফর্মে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য এবং যাদের গান এবং যন্ত্র সঙ্গীত শুনে আমরা বড় হয়েছি সেই সব লিজেন্ড লিজেন্ড ভাইয়েরা আজকে মঞ্চে আছেন, তাদের আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
বোনেরাও আছে পাশে।
হ্যাঁ, তো আমি যেটা বলতে চাই, আমরা গণমাধ্যম কর্মী, তো আমাদের সমস্যা নিয়ে বলতে হবে এটা কখনো চিন্তা করিনি।
রাইট।
তো আমরা যারা বিটিভিতে কাজ করি দীর্ঘ বছর ধরে, আমি নিউজ রুমে আছি, বারো বছর হয়ে গেছে, এবং আমার নিয়োজনটা আমরা সার্কুলারের মাধ্যমে পরীক্ষা দিয়ে তারপর ওইখানে জয়েন করেছি।
হুম।
এবং যারা প্রযোজক, ওইখানে প্রযোজক যারা, তারাই হচ্ছে মাতব্বর নিউজ রুমের বা বিটিভির প্রোগ্রামের। তারা একটা পিএসসি নাম করা একটা পিএসসি, এটা কিন্তু বিসিএস এর পিএসসি না, ওইখানে পরীক্ষা দিয়ে তারা ঢোকে, তাদের আর কোনো কাজ নেই, তাদের কাজ শুধু মনিটরিং আর পার্সেন্টেজ আমার কত, এটা। এখন আমি আমাদের নিউজ রুমের কথা বলি, দীর্ঘ বারো বছর আমি কাজ করে করি বিটিভিতে, এবং আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিভিন্ন দুর্নীতির কারণে কিন্তু জনরোষে চলে গেছে ক্ষমতা।
রাইট।
তো আমরা দেখেছি যে এই বিটিভিকে কিভাবে বাতাবি লেবু টিভি বা বাতাবি লেবুর ভালো ফলন কিভাবে করেছে নিউজ রুমের ব্যক্তিবর্গ, ইনু টিভি করেছে তারা, হাসান মাহমুদ টিভি করেছে।
বানানো হয়েছে।
হ্যাঁ, তো এর জন্য কিন্তু একজন রিপোর্টার দায়ী না, একজন রিপোর্টার শুধু অ্যাসাইনমেন্ট এডিটরের অ্যাসাইনমেন্ট ফলো করে এবং তারপরের দিন উনি বাস্তবায়ন করে।
না। রাইট।
যে এখানে আমাদের কলিগ যারা আছে বিভিন্ন টেলিভিশনের, তারা কিন্তু নিজের ইচ্ছায় এখানে কেউ আসেন নাই, তার অ্যাসাইনমেন্ট ডেস্ক তাকে বলেছে সকালে এই কাভারেজটা তুমি করবা এবং এই নিউজটা তুমি কালকে দিবা।
রাইট। রাইট।
তো আমরাও কিন্তু সেভাবেই কাজ করেছি দীর্ঘ বছর।
হুম।
আর দীর্ঘ বছর যেহেতু কোনো অন্য কোনো নির্বাচিত সরকার যেহেতু ছিলেন না, তো একভাবেই চলছে আমাদের বাংলাদেশ। তো আমাদের নিউজ রুমে আমরা যারা দীর্ঘদিন কাজ করে কাজ করেছি, আমরা কিন্তু সবাই তাদের তারা যে হুকুম দিত বা আমাদের অ্যাসাইনমেন্ট দিত এগুলো পালন করতাম। পাঁচ তারিখের পরের একটা ঘটনা বলি আপনাকে। এখানে আপনারা অনেকে বললেন, আমাদের এখন বর্তমান সম্মানিত যিনি জিএম আছেন তার কথা বললেন।
আমরা নিউজ রুমে কাজ করছিলাম পাঁচ তারিখের পরে, মানে ঘটনার পরপর উনি বিটিভির ঢাকা কেন্দ্রে আসা শুরু করলেন। একদিন আমাদের নিউজ রুমের সিএনইর পাশের ওপেন স্পেসটায় উনি যেভাবে হাউমা করে কান্না করলেন, মনে হলো যে একটা শিশু কান্না করছে। আমরা তো সবাই অবাক হয়ে গেলাম, কে কান্না করে। আমরা গিয়ে দেখলাম উনি, মানে আমার চেয়ে তো বয়স অনেক বড়, উনি হাউমা করে কান্না করছেন। কারণ কি? তখন ওনাকে শুনতে মানে বলতে শুনলাম যে এখন যিনি আমাদের ডিডিজি আছেন ডক্টর তাসমিনা আহমেদ এবং আমাদের যিনি সিএনই ফরিদ মুন্সি ফরিদুজ্জামান, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসলো, আমাদের যিনি জিএম তিনি মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়ার প্রেস উইংয়ে কাজ করতেন। এই অপরাধে ওনাকে ষোলো বছর বিটিভি ঢাকা কেন্দ্রে ঢুকতে দেয়নি। উনি তখন উচ্চস্বরে কান্না করে বলল যে আমি তোমাদের কি ক্ষতি করেছিলাম যে তোমার তোমরা আমাকে ষোলো বছর ঢাকায় ঢুকতেই দিলে না। বৈষম্য দেখেন, যেহেতু ছাত্র জনতার এই আন্দোলনের ফসল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তো আমরা সরকারের মানে যারা নীতি নির্ধারক আছে তাদের কাছে আমরা দাবি করব যে আমাদের এই যে বিটিভির যে অনুষ্ঠান শাখা আছে তার পাশাপাশি যেন আমাদের নিউজ রুমটাও একটু সংস্কার করে। আমি এর মধ্যেই একটা পত্রিকায় ধারাবাহিক তারা প্রতিবেদন করেছেন বিটিভি নিউজ রুম নিয়ে। পত্রিকাটার নাম হইল দৈনিক দৈনিক নওরোজ। তারা পাঁচ পর্বের ধারাবাহিক করেছে। এর মধ্যে প্রথম পর্ব লিখেছে বিটিভিতে স্বৈর শাসক হাসিনার প্রেতাত্মারা বহাল তবিয়তে। যারা ওই সময়ে আওয়ামী লীগের যে নিউজ যাওয়ার কথা না, সেই নিউজও তারা একেবারে গুরুত্ব সহকারে প্রচার করতো, সেই লোকগুলো তো এখনো আছেন। তারপরে তারা প্রচার করলো যে আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ সচিব, যিনি দুর্যোগ ব্যবস্থাপনার একসময় সচিব ছিলেন মোহাম্মদ মহসিন, তার স্ত্রী হচ্ছে এখন বিটিভির ডিডিজি ছিলেন, উনি নিউজের প্রধান, অনুষ্ঠানের প্রধানও ছিলেন। তাহলে বিটিভি কিভাবে চলবে? সংস্কারটা হচ্ছে না, হচ্ছে না এখনো। তারপরে তারা কি করলেন, আসার পরে আমাদের যত প্রতিনিধি আছে দেশব্যাপী, আমাদের সাতষট্টি জন প্রতিনিধি সবার চুক্তি বাতিল করে দিলেন। তার পাশাপাশি আমাদের চোদ্দ জন রিপোর্টারকে নিয়োগ বাতিল করে দিলেন। এর মধ্যে যারা আওয়ামী লীগ ট্যাগ লাগানো, যারা পদধারী, তারা তো এমনিই চলে গেছে, কিন্তু যারা আপনাদের কথায় কাজ করলেন তাদের চাকরিটা কেন যাবে? এখনো তো কোনো নির্বাচিত সরকারও আসেনি, বা কেউ আপনাদের জোর করে বলেনি ওদের বাদ দাও ওদের বাদ দাও, এটা তো বলেনি। আপনারা অতি উৎসাহী হয়ে এই কাজগুলো করছেন। এরপরে তারা নিউজ করলো আপনার এই বিটিভিতে নিয়োগ বাণিজ্য নিয়ে একটা পায়তারা হচ্ছে।
আরো এই যে আমাদের যে ধরেন মুন্সি ফরিদুজ্জামান, উনি আমাদের নিউজের সিএনই, উনি তখন মাননীয় প্রধানমন্ত্রী যিনি ছিলেন এবং মহামান্য রাষ্ট্রপতি, আমাদের তথ্যমন্ত্রী, এদের মানে ওই আপনার রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর পরেই তথ্যমন্ত্রী যিনি থাকতেন তাকে তেল মারার জন্য যতটুকু কাজ করা দরকার উনি করতেন, এখনো করে যাচ্ছেন। তো আমার কথা হচ্ছে যারা বলে এগুলো ডাস্টবিন পত্রিকা বা ওই যে আপনার টিস্যু পত্রিকা, তো আমি এই প্ল্যাটফর্ম থেকে আপনাদের অনুরোধ করব যে আপনারা যেহেতু আমাকে বলার সুযোগ দিয়েছেন, আপনাদের অনুষ্ঠান শাখার পাশাপাশি যদি নিউজ রুমটাকে একটু সম্পৃক্ত করেন, এখানেও অবশ্যই অবশ্যই সংস্কার প্রয়োজন। আরেকটা দেখেন, আপনারা অনুষ্ঠানের চেক নিয়ে বলেছেন, আমি বলি যে আমাদের যে ছয়টা নিউজ হয় গ্রাম Bangla News, চৌষট্টি সাতষট্টি জেলার প্রতিনিধিরা পাঠান, সেটা কিন্তু গত কয়েক মাস ধরে বন্ধ আছে, ওই নিউজ কিন্তু যায় না, ওই নিউজ পুরোপুরি বন্ধ, কেননা তারা প্রতিনিধি সব বাদ দিয়ে দিয়েছেন। এই